কাশীপুর মহাশ্মশানে ইঁদুরের উৎপাত। উৎপাতের জেরে বন্ধ কাশীপুর মহাশ্মশানের চারটি চুল্লি। বন্ধ রয়েছে শেষকৃত্য প্রক্রিয়া। ইঁদুরদের উৎপাতে ইলেকট্রিক চুল্লি তার কাটা গেছে। বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার জন্য বন্ধ চুল্লি।
तो ई कोनवा पर ऐसे इसको पाइप और देना, ऐसे कर।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620444।